প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি শান্তির দীপ জেলে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। ওই নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। ওই নেতা আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেতা আছে, সবাইকে জানান দিয়ে বলতে হবে নেতা আছে। ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এইমাত্র তারেক সংযোগ দিলেন আমাদের, আমি সেটাই দেখতে যাচ্ছি।
প্রিয় ভাইরা, আমরা জাতীয়তাবাদী দল
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় অফিসের সামনে থেকে আমি প্রচার করে যাচ্ছি।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই র্যালি পূর্ব সমাবেশ সভাপতিত্ব করছেন বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
7ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস আমরা নয়াপল্টন কেন্দ্রীয় অফিসের সামনে থেকে আমি খন্দকার মাসুদ, বেগম খালেদা জিয়া মুক্তি পরিষদ, আরাফাত
আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি স্বাধীনতার মহান ঘোষক,
নিরাপদ বাংলাদেশ চাই, বীর মুক্তিযোদ্ধা রুকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান সিফাত স্মৃতি পরিষদ এবং নিরাপদ বাংলাদেশ চাই, সেই সাথে KAJRRR foundation প্রতিষ্ঠাতার সাথে ও 10টি ইউটিউব চ্যানেল, পাশাপাশি 2টি অনলাইন।
সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে যিনি বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
তারা
প্রিয় ভাইরা,
এর পক্ষ থেকে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যাবৎকাল যত আন্দোলন সংগ্রাম হয়েছে অংশগ্রহণ করেছি এবং প্রচার করেছি, তার ধারাবাহিকতায় আজও আমরা করে যাচ্ছি।
র্যালি পূর্ব এই সমাবেশে প্রধান অতিথির অনুমতিক্রমে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব, সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সভাপতি বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন বক্তব্য দিবেন। এখন বক্তব্য দিবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় অফিসের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে আজকে মহান বিপ্লব ও জাতীয় সংহতি দিবসকে স্মরণ করবার জন্য এই র্যালি পূর্ব সমাবেশের এবং এই চলমান গণতান্ত্রিক আন্দোলনের আমাদের অবিসংবাদী নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতার সময় নয়, আজকে র্যালি করব। এই র্যালিতে আমরা এটাই প্রমাণ করব যে বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বন্ধুগণ, 7ই নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন। 1975 সালের এই 7ই নভেম্বর দেশপ্রেমিক সৈনিক এবং জনতার একত্রিত সংগ্রামের ফলে একত্রিত একটা বিপ্লব অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা সেদিন পরাজিত করেছিল ফ্যাসিবাদকে, পরাজিত করেছিল সেদিন আধিপত্যবাদের দোসরদেরকে পরাজিত করেছিল বাংলাদেশের শত্রুদের, এবং সেই নেতৃত্ব দিয়েছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের রূপকার। বন্ধুগণ, 7ই নভেম্বর শুধুমাত্র একটা দিন নয়, 7ই নভেম্বর ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দিন। 7ই নভেম্বর ছিল বাংলাদেশকে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করবার দিন। কারণ আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে 7ই নভেম্বর আগে 3রা নভেম্বর একটা অভ্যুত্থান হয়েছিল খালেদ মোশাররফের নেতৃত্বে। সেই অভ্যুত্থানের লক্ষ্য ছিল বাংলাদেশে আবার আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করা এবং ওই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রবর্তন করা। বন্ধুগণ, এই দেশের দেশপ্রেমিক সৈনিক এবং জনগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে পরাজিত করে সেদিন আমাদের এই স্বাধীনতার ঘোষক এবং গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে বাংলাদেশের ইতিহাসে এক নতুন ইতিহাসের সূচনা করে। সেই ইতিহাস ছিল বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস, সেই ইতিহাস ছিল বাংলাদেশে একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করবার ইতিহাস, সেই ইতিহাস ছিল বাংলাদেশের মানুষকে একটা স্বাতন্ত্র, একটা পরিচিতি দেওয়ার ইতিহাস। সেই থেকেই শুরু বন্ধুগণ, আজ থেকে সেই 1975 সালের যে জাতীয়তাবাদের আন্দোলনের সূচনা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে, এবং পরবর্তীকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পতাকা তুলে ধরেছেন, এখন আবার সেই পতাকা তুলে ধরেছেন আমাদের আজকের নেতা জনাব তারেক রহমান। বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব তাই এই মানুষগুলোর সঙ্গে, আমাদের নেতাদের সঙ্গে একাত্ম হয়ে গেছে। বন্ধুগণ, আজকে 2024 সালে এই বছর আমরা আরেকটা অভ্যুত্থান দেখেছি, ছাত্র জনতার অভ্যুত্থান। দীর্ঘ 17 বছর আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমি সেই ইতিহাস বলতে চাই না, এইটুকু বলতে চাই, এই 17 বছরে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কাঠামো এবং অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে দিয়েছিল। তারা বাংলাদেশকে একটা লুটপাটের রাজত্বে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছিল বন্ধুগণ। এবং শেখ হাসিনা তার দোসরদেরকে নিয়ে, তার সহকর্মীদের নিয়ে এই বাংলাদেশকে লুটপাট করে খেয়েছে। বন্ধুগণ, আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আমাদের এই আন্দোলন দীর্ঘ 17 বছরে আমাদের অনেক মানুষ সেদিন নিহত হয়েছে। এই 17 বছরে অনেক মানুষ তাদের খুন হয়ে গেছে, আমাদের অনেক নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সব কিছুকে উপেক্ষা করে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ, গণতান্ত্রিক মানুষ তা ঐক্যবদ্ধ হয়ে এবং সবশেষে ছাত্রদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতা অভূতপূর্ব এক অভ্যুত্থানের মধ্যে নতুন এক বাংলাদেশ সৃষ্টি করবার প্রয়াস করা পায়। এবং এই অভ্যুত্থানে হাসিনা কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, সবাই আপনারা যেটা বলেন যে হাসিনা পলাইছে, তাই না? সেই হাসিনা পালিয়ে গেছে বন্ধুগণ, কিন্তু হাসিনা পালালেও তার দোসররা এখনো অনেকেই এখানে আছে, তারা ঘুপটি মেরে বসে আছে, তারা আবার বাংলাদেশকে আক্রমণ করবে। এই জন্য আজকের এই 7ই আমাদের নভেম্বরের যে আমাদের র্যালি, এই র্যালির প্রধান আহ্বান হচ্ছে যে আমরা সবাই অত্যন্ত সজাগ সচেতন থেকে দৃঢ়ভাবে জাতীয় ঐক্য সৃষ্টি করে আমরা যে কোনো প্রচেষ্টা যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তাকে আমরা নষ্ট।